নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিওর সাথে। তো তোমাদেরকে তো বলেইছিলাম যে তারকেশ্বর বাবার কাছে পৌঁছে একদম তোমাদের সাথে আবার নতুন করে ভিডিও শেয়ার করব। তো দেখো, যেমন কথা তেমন কাজ। আর এইদিকে আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, মানে কি বলবো, শরীরটাও টায়ার্ড, সকাল থেকে কিছু খায়নি। সকালবেলা মোটে দুটো বিস্কুট খাওয়াতে নিয়েছি, খাবে না খাবে না করে তো খেলো না। একবার একটুখানি মানে ওই একটা বিস্কুটের অর্ধেক খেয়েছে, তো জল খাইয়ে নিয়ে বেরিয়েছিলাম। আর পেটেও খিদে রয়েছে। আর ট্রেনে মানে স্টেশনে পৌঁছে একটা বিস্কুট খেয়েছে জোর করে, তাও বলে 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 অর্ধেক ফেলে দিয়েছে। আর এই যে দেখো, আমরা এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি বাবার জন্য সমস্ত ফুল মালা সব কিছু নিয়ে। তো পান্ডাদের হাতে পড়ে গেছিলাম আর কি, অনেক বাল বাল বেঁচে গেছি। যাই হোক, ভালায় ভালায় পুজোটা আমাদের কমপ্লিট হয়েছে। আর দেখো, মানে একদম বাবার কাছে প্রায়, মানে বাবার মন্দিরের কাছে প্রায় পৌঁছে গেছি। ভিড় দেখেছো? তবুও ভিড় যেরকম থাকে সেই আন্দাজে আজকে কিন্তু ওইরকম ভিড় ছিল না। মানে আমরা পৌঁছেছি বারোটা, তা আমাদের মোটামুটি হয়তো সাড়ে বা হ্যাঁ ওই বারোটা নাগাদই পৌঁছেছি। তা এক দেড়টার মধ্যে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ, পুজো টুজো কমপ্লিট করে এখন এই বাবার জন্য, মানে আমরা বাবাকে নিয়ে যাব বলে দেখছিলাম যে আর কি কোন বাবাটা এখানে ভালো। তো আমার হাজব্যান্ড বললো আগে চলো খাওয়া দাওয়া করে নিই, খুব খিদে পেয়েছে, ছেলেটাও কিছু খায়নি, তো আগে ছেলেটাকে কিছু খাইয়ে দিই। তো সেই কথা মতো আর কি রেস্টুরেন্টে এসে বসলাম। তো এখন ওকে ওই স্যারিগ্রোটা খাইয়ে দিচ্ছি। আর ও তো যা বাহানা শুরু করেছে, ফোন ছাড়া খাবে না। যাই হোক, কোনো রকম কষ্ট মষ্ট করে আর কি খাইয়েছি। হুম, দেখতে পাচ্ছ, মানে এত দুষ্টুমি এত দুষ্টুমি, তাও খাবে না বলছে, অনেক কষ্ট করে আর কি খাওয়ালাম। আর এই যে মা জিজ্ঞাসা করছে তুমি কি খাবে, তা আমার হাজব্যান্ডের ইচ্ছে ছিল লুচি টুচি খাওয়ার, তো ও হচ্ছে মানে নিরামিষ খেতে একদম পছন্দ করে না, মাছ মাংস ছাড়া ওর চলে না। তাই হোক, আজকে সোমবার পুজো দিয়েছে বাবার নামে, তাই খেলাম, কষ্ট মষ্ট করে খেলো আর কি। যাই হোক, আর এই যে বাবাকে নিয়ে এখন আমরা বাড়ি যাব। তো আমরা শেওড়াফুলি স্টেশন চলে এসেছি ট্রেন ধরে, ঠিক টাইম মতো আর কি ট্রেনটা পেয়ে গেছিলাম, আমাদের কোনো অসুবিধা হয়নি, একদম খাওয়া দাওয়া সেরেই আর কি ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। তো বাবাকে নিয়ে নিয়েছি, সেই ভিডিওটা তোমাদের সাথে সে আর কি করা হয়নি। এই যে বাবাকে নিয়ে নিয়েছি, মাথায় করে এখন যাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সকলকে টাটা, সবাই ভালো থেকো।